দুপুরবেলা গরম ভাতের সাথে যদি সর্ষে বাটা দিয়ে মাছের এই রেসিপিটা থাকে তাহলে কিন্তু দুপুরের খাওয়াটা একেবারে জমে যাবে। নমস্কার, আমি সুপর্ণা, supu's cooking world এর আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে রান্না করে দেখাবো খুব দুর্দান্ত স্বাদের একটি সর্ষে বাটা দিয়ে সামুদ্রিক মাছের রেসিপি। আশা করি ভিডিওটি তোমাদের সকলের খুব ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলো তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এই রান্নাটা করার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছিলাম কিছু হালুয়া চাঁদা মাছ। অনেকে এটাকে black Pramfret বলেও জানে। প্রথমে আমি মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়ে ছুরি দিয়ে এভাবে দুপাশটা চিড়ে নিয়ে নুন এবং হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার মাছগুলোকে ভাজার জন্য আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিয়েছিলাম বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। তোমরা যদি চাও রান্নাটা সর্ষের তেলেও করতে পারো। তেলটা গরম হয়ে যেতে আমি এর মধ্যে একে একে মাছগুলোকে ছেড়ে দিলাম। এখানে আমার সবগুলো মাছ ধরেনি, তিনটে মাছকে আমি ভেজে নিচ্ছি। যখন দেখবে এক পাশটা ভাজা হয়ে গেছে তখন মাছটাকে উল্টে দিতে হবে। এইভাবেই উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিতে হবে। এই মাছটা কিন্তু বেশি পরিমাণ ভাজবার প্রয়োজন নেই, মোটামুটি ভাজলেই এটা হয়ে যাবে। দেখো আমার মাছ ভাজাগুলো হয়ে গেছে। এবার আমি মাছ ভাজাগুলোকে তুলে নিয়ে বাকি মাছগুলোকেও একইভাবে ভেজে নিলাম। এবার আমি ওই প্যানের মধ্যেই দিয়ে দিলাম আরও একটু সাদা তেল। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম হাফ চা চামচ কালো জিরে। কালো জিরেটা দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দেওয়ার ফলে টমেটোটা কিন্তু খুব তাড়াতাড়ি গলে যাবে। তারপর আবারও নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ভেজে নিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিয়েছিলাম ওয়ান ফোর চা চামচ চিনি। চিনি দিলে কিন্তু নুন মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে এবং রান্নাটা খেতে অনেক ভালো হয়। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো। তারপর সমস্ত উপকরণগুলোকে তেলের মধ্যে ভালো করে ভেজে নিয়েছিলাম।
সমস্ত উপকরণগুলোকে ভালো করে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম এক কাপ পরিমাণ জল। এটা যেহেতু আমি মাখা মাখা রান্না করব, তাই এখানে এক কাপ পরিমাণ জল ব্যবহার করেছিলাম। তোমরা যদি একটু ঝোল ঝোল খেতে পছন্দ করো তাহলে কিন্তু এখানে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারো। তারপর ঢাকনা দিয়ে রেখে দিতে হবে এটাকে যতক্ষণ না পর্যন্ত ফুটে আসে। যখন দেখবে রান্নাটা ফুটে এসেছে তখন ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দিতে হবে দুই চামচ সর্ষে বাটা। সর্ষেটাকে কিন্তু আমি কাঁচা লঙ্কা এবং নুন দিয়ে বেটে নিয়েছিলাম। কাঁচা লঙ্কা এবং নুন দিয়ে যদি সর্ষেটা বাটা হয় তাহলে সর্ষের যে তিতকুটে ভাবটা থাকে সেটা কিন্তু একেবারে চলে যায়। এখানে আমি কালো সর্ষে ব্যবহার করেছিলাম, তোমরা যদি চাও তাহলে এখানে সাদা সর্ষেও ব্যবহার করতে পারো। এবার সমস্ত সর্ষেটাকে ভালো করে আমি ঝোলের মধ্যে মিশিয়ে দিলাম। তারপর এটাকে ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ঝোলটা খুব ভালোভাবে ফুটে আসে। দেখো আমার কিন্তু ঝোলটা এখন ভালো করে ফুটে গেছে। আমি এখানে এর উপর থেকে এখন দিয়ে দেব ছটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আমি এখানে ছটা লঙ্কা ব্যবহার করেছিলাম। তারপর লঙ্কাগুলোকে ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর অপেক্ষা করতে হবে ঝোলটা যতক্ষণ না ভালো করে ফুটে আসে। যখন দেখবে ঝোলটা ভালো করে ফুটে এসেছে এর মধ্যে এক এক করে দিয়ে দিতে হবে আগের থেকে ভেজে রাখা মাছগুলো। এই বর্ষার দিনে যদি বাড়িতে হালুয়া চাঁদা মাছ আনে তাহলে অবশ্যই কিন্তু এই রেসিপিটা তোমরা ট্রাই করে দেখতে পারো। আর খেয়ে কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখো আমার কিন্তু সমস্ত মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে রান্না করে নেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে খুলে নিয়ে আমি কিন্তু আস্তে আস্তে মাছগুলোকে উল্টে দেব। সমস্ত মাছগুলোকে উল্টে পাল্টে দেওয়ার পর আমি কিন্তু এটাকে ঢাকনা করে আবারও রান্না করে নেব পাঁচ মিনিটের জন্য। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে, খুব বেশি জোরে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ঝোলটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। দেখো পাঁচ মিনিট পর কিন্তু আমার ঝোলটাও এখন মাখা মাখা হয়ে এসেছে এবং আমার কিন্তু মাছগুলো এখন খুব সুন্দরভাবে ভিতর থেকে সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর উপর থেকে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ কোচানো ধনেপাতা। ধনেপাতাটা দিয়ে ঝোলের সাথে মিনিট খানেক মতো ফুটিয়ে নেব।
এই ধনে পাতাটা দেওয়ার জন্য কিন্তু মাছের তরকারির স্বাদটা বহু অংশে বেড়ে যাবে। তোমরা কিন্তু চেষ্টা করো এই মাছে ধনে পাতা ব্যবহার করার। তোমরা কারা কারা এই হালুয়া চাঁদা মাছটা খেতে পছন্দ করো আমাকে কিন্তু জানিও। আর যদি এই মাছের অন্য কোনো রেসিপি আমার কাছ থেকে দেখতে চাও তাহলেও সেটা কমেন্ট করে জানিও। দেখো আমার কিন্তু এই ঝোলটা এখন রান্না প্রায় হয়ে এসেছে। আমি একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে বন্ধ করে দেব। রান্নাটা কিন্তু এখনও শেষ হয়ে যায়নি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেওয়ার পর আমি এর উপর থেকে দিয়ে দিয়েছিলাম দুই বড় চামচের সর্ষের তেল। এই রান্না শেষে কিন্তু সর্ষের তেলটা অবশ্যই ব্যবহার করো, তাহলে কিন্তু রান্নাটা অনেকাংশে ভালো খেতে হবে। তারপর ঢাকনা দিয়ে রেখে দিতে হবে দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা খুলেই গরম গরম ভাতের সাথে পরিবেশন করো সর্ষে বাটা দিয়ে হালুয়া চাঁদা মাছের এই সুন্দর রেসিপিটা। এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।